কেমন আছো দিদি ভাই? শ্রীনীল এসছে, হ্যালো দি, হ্যালো দি। হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি। হচ্ছে না গো, কেন হচ্ছে না সেটা তো বুঝতে পারছি না। আমি তো লিঙ্ক একই লিঙ্ক পাঠালাম গো, রাজশ্রীকেও লিঙ্ক পাঠিয়েছি, সবাইকে লিঙ্ক পাঠিয়েছি, কিন্তু লিঙ্ক বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তুমি স্ট্রিম অপশনটা পাঠাও, তুমি যেটা পাঠাচ্ছ সেটা ইউটিউবের লিঙ্ক। ইউটিউবের লিঙ্ক পাঠাচ্ছি, কি বলছো? আবার পাঠিয়েছি দেখো তো। ভাই আমি শ্রীনীল গো, চিনতে পারছি? হ্যাঁ ভাই আমি চিনতে পারছি, তোমাকে দেখেই তো বললাম শ্রীনীল, আমি চিনতে পেরেছি ভাই। তুমি চ্যানেলের নাম চেঞ্জ করেছো, SH দিয়েছো, আমি চিনতে পেরেছি। ও হ্যাঁ অ্যাড করছি, অ্যাড করেছি রাজশ্রী, তোমাকে অ্যাড করেছি।
করবো ডিম্পি দি, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম।
একদম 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 একদম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি, একদম ক্লিয়ার।
আচ্ছা, তো আমার তোমার তোমার ভিডিও থেকেই ওকে জানা, ঠিক আছে। এবার আমি যখন ওকে প্রথম কন্ট্যাক্ট করি, তো তখন ও বেসিক্যালি এইবার নয়, আগের বার যখন ওর ব্যাঙ্গালোরে যাওয়ার কথা ছিল, তো ওই জায়গাটার নামটা যেন কি পাটকাটি, এরকম কিছু একটা নাম আছে, কাটপাডি, কাটপাডি, এই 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 জায়গাটাতে ও বেসিক্যালি যাওয়ার কথা বলছিল। সেখানে চেক আপ টেক আপ আছে। তো ও বারবার করে লাইভে বলছিল যে আমার কাছে মানে ট্রেনের যে টিকিটটা কাটবো সেই টিকিটটা কাটারও পয়সা নেই। তো আমি ওকে তারপরে আমি নিজে থেকেই কন্ট্যাক্ট করি, মানে মানে ও কন্ট্যাক্ট করেনি, আমি নিজে থেকেই কন্ট্যাক্ট করেছিলাম। আমি কন্ট্যাক্ট করার পর ও আমি ফেসবুকে কন্ট্যাক্ট করেছিলাম। তো কন্ট্যাক্ট করার পরে আমাকে ও জানালো যে হ্যাঁ, ও যাওয়ার টিকিটটা কেটেছে, কিন্তু ও আসার টিকিটটা কাটতে পারছে না, ফেরার টিকিটটা কাটতে পারছে না, টিকিট পাওয়া যাচ্ছে না। তো এটা কিন্তু সত্যি কথা, কারণ আমি যখন টিকিট সার্চ করি তখন এসি থ্রি টায়ার আর স্লিপার কোনো কিছুতেই টিকিট অ্যাভেলেবেল ছিল না। তো আমি ওকে তখন বললাম যে আমি তো টিকিট অ্যাভেলেবেল পাচ্ছি না, তো আমি কি তোমাকে কিছু সাহায্য করতে পারি এই মুহূর্তে? তুমি দেখো, তুমি এজেন্টকে দিয়ে তুমি যদি কাটাতে পারো, কারণ আমি তো এখান থেকে এজেন্টকে দিয়ে কাটাতে পারছি না। তো তখন ও বললো হ্যাঁ দিদি, কিছু দিলে তো ভালো হয়। তো আমি তখন ওকে 1600 টাকা পাঠাই। ইভেন ও তখন ওই এটাও বলছিল যে, ইভেন ও তখন এটাও বলছিল যে ওর ঘরে গ্যাস নেই, কিছু দিলে ওর ঘরে গ্যাসটা আসতে পারে। তো তখন আমি ওকে 1600 টাকা পাঠাই। তো এই একবার আমার সাথে ওর কথা হয়েছে। তারপরে যখন ও দুটো জিনিস নিয়ে আবার বারবার করে ভিডিওতে বলা শুরু করলো, সেটা হচ্ছে ওর নাকি গ্ল্যান্ডস বা নোডিউলস দেখা গেছে আন্ডার আর্মসে, আর গলস্টোনেরও ব্যথা হচ্ছে। এইটা নিয়ে যখন বলা শুরু করলো আবার, তখন আমার আবার ওর সাথে কথা হয়, ফোনে কথা বলি। তো তখন ও আমাকে পরিষ্কার জানায় যে ওর আন্ডার আর্মসে যে নোডিউলসের ব্যাপারটা ও বারবার বলছে সেটা কিছু নয়। জেনারেলি কি হয় যে আমাদের মেয়েদের অনেক সময়, শুধু মেয়েদের নয় অনেকেরই, মানে যেসব জায়গায় গ্ল্যান্ডসগুলো থাকে সেসব জায়গায় কখনো ফোলে, লিম্ফ নোডসগুলো ফোলে। আর ক্যান্সার পেশেন্টসদের একটু ভয় থাকেই যে লিম্ফ নোডগুলো আবার ফোলা দেখা দিচ্ছে কি না, এরকম একটা ভয় থাকেই। তো আমাকে পরিষ্কার জানায় যে ওটা কিচ্ছু নয়, ওটা মানে।